এরকম না। আপনাকে ছাগলের খামার শুরু করে কোটিপতি হতে হলে আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, অনেক দূর আপনাকে যেতে হবে, তারপরে আপনি ছাগল খামার করে কোটিপতি হতে পারবেন। তো এখানে আরেকটি কথা আছে, সেটা হচ্ছে ছাগলের খামার আর ছাগলের ব্যাপারী দুটো কিন্তু দুই রকম জিনিস, ঠিক আছে? আমি আগেই বলে রাখলাম, ছাগলের খামারি আর ছাগলের ব্যাপারীর ভিতর পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। একটা ছাগলের ব্যাপারী যারা প্রতিদিন ছাগল আনতেছে বিক্রি করতেছে, এদের হিসাবটা অন্যরকম। আর একটা খামারের হিসাব আলাদা। সে খামার থেকে সে ছাগল পালন করবে, এখান থেকে বাচ্চা উৎপাদন করবে, তারপরে বিক্রি করবে, তবেই কিন্তু এখানে টাকা আসবে। এত কিন্তু সহজ না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো কিছু করার আগে 10 বার ভাববেন, পরের কথা শুনে ভিডিও দেখে কোনো কিছু হুটহাট করে তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। আপনি অনলাইনে ভিডিও দেখেন, বিভিন্ন অনেক ভিডিও আছে অনলাইনে, অনেক ভিডিও আছে এই ছাগল সম্পর্কে। আপনি ভিডিও আগে দেখেন, 10 দিন 15 দিন আগে আপনি এই বিষয়টা দেখেন, তারপরে আপনি আপনার পরিবারের লোকজনের সাথে বসে বিষয়টা আলোচনা করবেন। আলোচনার মাধ্যমে যেটা সঠিক সমাধান আসবে আপনি সেইভাবেই সামনের দিকে এগোতে থাকবেন। তাহলে আপনি দেখবেন আপনি একদিন ছাগল পালন করেও কোটিপতি হবেন। হুটহাট করে শুরু করে দিয়ে কিন্তু কোটিপতি হওয়া যায় না। এবার আসি আপনার ছাগলের যে মাসে অনেকেই গল্প করে 2 লক্ষ 3 লক্ষ টাকা মাসে ইনকাম করছে ছাগল পালন করে, এটা কতটুকু সত্যতা? আসলে ছাগল আমরা যারা পালি, ছাগল পালন করে মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করা আদৌ কোনো সম্ভব নয়। আপনি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই ছাগল পালন করে আপনার আর্থিক অবস্থা ভালো হবে, আপনি ভালোভাবে চলতে পারবেন, আপনার অন্য বাড়িতে চাকরি করতে হবে না, কোনো কোম্পানিতে চাকরি করতে হবে না, কোনো জায়গায় চাকরির জন্য যেতে হবে না, বরং আপনি 2-4 জনের চাকরি দিতে পারবেন, আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হবে, ঠিক আছে? আপনি ভালোভাবে চলাফেরা করতে পারবেন, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। কিন্তু আপনাকে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে এখানে 10 বছর শ্রম দিতে হবে, 20 বছর শ্রম দিতে হবে। তাহলে আপনি এখান থেকে 2 থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এখন আপনি যদি ব্যাপারীর হিসাব করেন তাহলে চলবে না। একটা ব্যাপারী 1 কোটি টাকা ইনভেস্ট করতে, 50 লাখ টাকা ইনভেস্ট করতে, এরা প্রতিদিন এরা ছাগল বাহির থেকে নিয়ে আসতেছে, এরা ছাগল বিক্রি করতেছে, এদের হিসাব খামারের হিসাব করলে চলবে না। খামারের হিসাব এরকম করতে হবে যে আমি 20টা ছাগল পালবো বা 30টা ছাগল পালবো, এখান থেকে বাচ্চা উৎপাদন করবো, সে বাচ্চা 6 মাস পর পর বিক্রি করবো। এরকমভাবে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার মাসে মোটামুটি আপনার চলার মতো অবস্থান হবে। আপনি 15 থেকে 20 হাজার কি 25 থেকে 30 হাজার টাকা আপনি এখান থেকে খরচ খরচা বাদ দিয়ে ইনকাম করতে পারবেন। আপনার পরিবার সচ্ছলভাবে চলবে, আপনি এখানে 2-4 জনের কর্মব্যবস্থা করে দিতে পারবেন, এতটুকু হবে। তাই বলে আপনি আজকে ছাগলের খামার শুরু করলেন, আগামীকালকে আপনি কোটিপতি হয়ে গেলেন, এরকম না। আপনি আজকে ছাগলের খামার শুরু করলেন, আগামীতে আপনি মাসে 2 লাখ টাকা 3 লাখ টাকা ইনকাম করলেন, এরকম না। আপনিও পারবেন, 2 লাখ 3 লাখ টাকা ইনকাম হয়।
কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা লাগবে, আপনার পর্যাপ্ত খামারে ছাগল লাগবে। আপনার মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনার ছাগল কমপক্ষে 100টা ছাগল করতে হবে, 100টা মা ছাগল করতে হবে। আর আপনি খামার শুরু করেই 100টা মা ছাগল করবে বা এরকম না, আপনাকে ছোট থেকে বড় হতে হবে। আপনাকে স্বপ্ন দেখতে হবে আমি 10টা ছাগল থেকে খামারে ডেভেলপ করবো, আমি আমার আপনার ভবিষ্যতে পরিকল্পনা থাকতে যে আমি অনেক বড় আকার ধারণ করবো, আমার খামারটা অনেক বড় করব, এরকম পরিকল্পনা আপনাকে এগোতে হবে। আপনি শুরুতেই যদি 100 ছাগল কেনেন তাহলে হবে না, আপনি বিপদের সম্মুখীন পড়ে যাবেন, আপনি অনেক লসে পড়ে যাবেন। এই জন্য আপনাকে ছোট থেকে বড় হতে হবে। হ্যাঁ, ছাগল পালন করে কোটিপতি হয়েছে, দেখা যাচ্ছে যে আপনার তারা 10 বছর 15 বছর এই সেক্টরে সময় দিছে। আর যদি কেউ বলে আমি 2 মাসে কোটিপতি হয়েছি, তাহলে ও এক নম্বরের বাটপার, ওর কথায় আপনারা কান দিবেন না। তো বন্ধুরা, আমার ছাগল খামারি ভাইয়েরা, আমি আপনাদের যে বিষয়টা বুঝাইতে চাচ্ছি আশা করি আপনারা সে বিষয়টা বুঝেছেন। আপনারা সঠিক নিয়মে যদি